ডক্টর ইউনূস এক বিবৃতিতে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার জন্য অনুসরণীয় আদর্শ। আপনার কথার রেশ ধরে আপনাকে আমরা নসিহামূলক একটা কথা বলতে চাই। যেহেতু বর্তমানে আপনি পৃথিবীর দ্বিতীয় মুসলিম বৃহত্তম দেশ বাংলাদেশের একটি মূল দায়িত্বে বসে আছেন, আপনারা যারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বর্তমানে এই দেশ পরিচালনা করছেন, আপনারা যারা দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বৈষম্যের দেয়ালকে ভেঙে ইনসাফের সুন্দর একটা মায়াজাল গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারে কাজ করছেন, বিশ্বাস করেন যদি বস্তুত পক্ষে আসলেই আপনারা চান এই দেশটা শান্তিপূর্ণভাবে চলুক, চুরি মুক্ত হোক, ডাকাতি মুক্ত থাকুক, হত্যা ধর্ষণ মুক্ত থাকুক, মানি লন্ডারিং মুক্ত থাকুক, বাংলাদেশের টাকা পাচার করে কানাডার বেগম পাড়ায় বাড়ি বানানো বন্ধ হোক, আপনারা যদি চান দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে, অশ্লীলতা বেহায়াপনা মুক্ত বাংলাদেশ গড়তে, তাহলে বিশ্বাস করেন অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশে বর্তমান যে অবস্থা হয়েছে এই অবস্থা থেকে বাংলাদেশকে টেনে তোলা যাবে না, বরং দেখা যাবে এক জালিম যাবে আরেক জালিম আসবে। যদি জুলুমের প্রাচীরকে ভেঙে দিয়ে ইনসাফ কায়েম করতে চান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ নাই। এটা আপনাকে মানতে হবে। যদি ইমানদার হন, রাসূলুল্লাহর আদর্শ মেনে আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেই তৌফিক দান করে। আরো জোরে কোন আমিন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে আমার নবীর জীবনের মধ্যে। দুনিয়ার কোনো মানুষ যদি উত্তম আদর্শবান হতে চায়, তাহলে তার ভেতরে রাসূলুল্লাহর জন্য উত্তম আদর্শ ভরে রেখেছেন কে?